নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের একটি যৌথ মঞ্চ তৈরি হয়েছে, যে মঞ্চে রয়েছেন পার্শ্ব শিক্ষক, SSK, MSK, HS contractual teacher, বৃত্তিমূলক শিক্ষাবন্ধু, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, একাডেমিক সুপারভাইজার, এনসিএলপির মতো চুক্তিভিত্তিক কর্মচারীরা, যারা 29/2/2024 মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারকে যে বিষয়ে আবেদন জানিয়েছেন সেটি হচ্ছে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন কাঠামো চালুর আবেদন। মহাশয়া, আপনাকে অবগত করছি যে আজ রাজ্যের প্রায় লক্ষাধিক বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাকর্মীরা ঐক্যবদ্ধ। আমরা সকলেই দীর্ঘদিন ধরে অর্থনৈতিক ও সামাজিক সুরক্ষা থেকে বঞ্চিত, কিন্তু আমরা এই সরকারি প্রতিটি বিদ্যালয় পার্শ্ব শিক্ষক, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, এসএসকে ও এমএসকে বিদ্যালয়, এসএসকে, এমএসকে, ভোকেশনাল শিক্ষক প্রশিক্ষক, সর্বশিক্ষা মিশন অফিস শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু, পৌরসভা বিদ্যালয় চুক্তিভিত্তিক শিক্ষক, মাদ্রাসা চুক্তিভিত্তিক শিক্ষক সহ অন্যান্য প্রতিষ্ঠানে দক্ষতার সাথে দীর্ঘ প্রায় 20 বছর যাবৎ পূর্ণ সময়ের একজন শিক্ষক, প্রশিক্ষক কিংবা শিক্ষাকর্মী হিসেবে কাজ করে চলেছি। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আমরা অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদার ক্ষেত্রে বঞ্চিত থেকেছি। বিগত কয়েক বছর ধরে শিক্ষা দপ্তর এবং আপনার দপ্তরকে এই বঞ্চনার প্রতিকার চেয়ে আবেদন জানালেও কোনো সমাধান হয়নি। সম্প্রতি রাজ্য বিধানসভা বাজেটে চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের ৩,৫০০ টাকা ও ৩,০০০ টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে, সেখানেও আমরা সকলে বঞ্চিত থাকলাম। বর্তমানে 20 বছর কাজ করলে একজন চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী পাবেন যথাক্রমে ২৮,০০০ ও ২৫,০০০ টাকা। সেখানে আমাদের বেতন তাদের তুলনায় অর্ধেকেরও কম, যা আমাদের সকলের কাছে অত্যন্ত লজ্জার। এমনকি সম্প্রতি বিহার সরকারও চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের স্থায়ীকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মহাশয়, এইরূপ পরিস্থিতিতে আমরা আপনার ওপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস করি যে আগামী ৩রা মার্চের মধ্যেই বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য সামাজিক সুরক্ষা প্রদানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে আমাদের পরিবারগুলোর পাশে দাঁড়াবেন। অন্যথা বঞ্চনার প্রতিবাদে আগামী ৬ই মার্চ আমাদের বিকাশ ভবন অভিযান ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকবে না। আমাদের দাবি, ১ নম্বর, চুক্তিভিত্তিক শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাকর্মীদের যোগ্যতা অনুযায়ী বেতন কাঠামো চালু করতে হবে। ২ নম্বর, প্রত্যেকের জন্য অবসরকালীন সুবিধা প্রদান করতে হবে এবং চাকরি শেষে ১০ লক্ষ টাকা গ্র্যাচুইটি প্রদান করতে হবে। ৩, অবসরকালীন বয়স ৬৫ বছর করতে হবে। ৪ নম্বর, চাকরিতে যোগদানের দিন থেকে সবাইকে ইপিএফ এর সুবিধা দিতে হবে। ৫ নম্বর, এনসিএলপি শিক্ষকদেরও চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই দাবিগুলো জানিয়েছেন এই একটি সংগঠনের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেন। আমরা দিকে চোখ রাখি, দেখা যাক কি হয়। সত্যিকারেই দীর্ঘদিন ধরে এই চুক্তিভিত্তিক কর্মচারীরা কাজ করে চলেছেন, তাদের শ্রম দিয়ে চলেছেন। রাজ্য তাদের প্রতি মানবিক দৃষ্টি রাখুক, এই কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।